ফিল্মের নামে। এছাড়াও বাকি হলগুলোতে তিনি এবং তার লোকেরা কন্ট্রোল করত। বহু বছর ধরে পোর্টের জায়গায় স্টুডিও বানিয়ে অবৈধভাবে চালিয়েছেন উনি। বহু চেষ্টা করেও তাকে সরানো যায়নি। পরবর্তীকালে কেন্দ্র সরকারের সহায়তায় তাকে সেখান থেকে সরানো গেছে। রীতিমতো দাদাগিরি চলতো এবং কি করে চলতো সেটা একটা বিস্ময় ছিল। তাকে ধরার পরে বোঝা গেল তিনি বিভিন্ন চিটফান্ডে কেলেঙ্কারির সঙ্গে যুক্ত। পেপারে এসছে খবরে, আমরা দেখলাম তিনি 25 কোটি টাকা নিয়েছিলেন রোজভ্যালির মালিকের কাছ থেকে। সে টাকায় ফিল্ম বানানোর মানে সেই ফিল্ম তো বানাননি, উল্টো সেই টাকা দিয়ে দিদিমণির ছবি কিনেছেন। এই একটা বিরাট বড় মিস্ট্রি ছিল যে ছবি তো বিক্রি হয়েছে কোটি কোটি টাকা, কিনলোটা কি? এতদিন বোঝা গেল যে শ্রীকান্ত মহতা দিদিমণির এত কাছের লোক কেন? তিনি ছবি কিনেছেন। শুধু তাই নয়, আরো অনেক যারা ইনভেস্টার তাদেরকে সেই ছবি কিনতে বাধ্য করেছেন বা ইনফ্লুয়েন্স করেছেন। খুব মজার ব্যাপার, মিস্টার কুন্ডু এবং আরো কয়েকজন জেলে যাওয়ার পর থেকে এবং এনার দিকে সিবিআই চোখ পড়ার পর থেকে ছবি বিক্রি বন্ধ হয়ে গেছে। কোটি টাকার ছবি এখন 10 টাকাতেও বিক্রি হয় না মমতা ব্যানার্জির। কারণটা কি? শ্রীকান্ত মহতা ধরার পড়ার পরে সমস্ত রহস্য উদ্ঘাটিত হয়েছে। খুব দুঃখের বিষয়, ফিল্ম ইন্ডাস্ট্রিকে একটা পুরোপুরি লুটের জায়গা করে ফেলা হয়েছে। মমতা ছাড়াও দিদিমণির কিছু ছোট ছোট ভাই আছেন যারা ছোট ছোট মাফিয়া, টালিগঞ্জ স্টুডিওকে লুট করে খাচ্ছেন। বিদেশে যদি কাউকে যেতে হয় ফিল্মের শুটিং করতে, তাদের এক্সট্রা লোক নিয়ে যেতে হয়। এমনকি একটা ফিল্মের শুটিংও পর্যন্ত বন্ধ হয়ে গেল 5-7 জন লোকের ভিসা ক্লিয়ার হয়নি বলে সেই ফিল্ম শুটিং হয়নি। মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে যে যদি কেউ এখানে শুটিং করতে আসে, টেকনিশিয়ান থেকে আরম্ভ করে ইনস্ট্রুমেন্ট পর্যন্ত এবং লোক এদের কাছ থেকে নিতে হবে, নাহলে শুটিং বন্ধ করে দেওয়া হবে। এটাও হয়েছে। নাহলে এদের লোককে টাকা দিয়ে বসিয়ে রাখতে হবে, তাহলে শুটিং চলবে না। এবং একটি যে টিএমসি ইউনিয়ন হয়েছে ওখানে, সেই ইউনিয়নের সঙ্গে যুক্ত না হলে কোনো রকম কাজ ইন্ডাস্ট্রিতে পাওয়া যাবে না। আপনারা জানেন 2014 সাল এবং তার আশেপাশে বহু ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত ব্যক্তি বিজেপিতে যুক্ত হয়েছিলেন। এই মাফিয়া রাজের জন্য, এই ট্রেড ইউনিয়নের যে এবং ফিল্ম জগৎকে যে শোষণ করছে যারা, তাদের ভয়ের এবং তাদের ধমকানিতে অনেকে চুপ করে গেছেন, অনেকে ফিরে গেছেন আমাদের পার্টি থেকে। এই সমস্ত রহস্য এখন উদ্ঘাটিত হচ্ছে। এ ব্যাপারে আমার চেয়ে ভালো বলতে পারবেন আমাদের মহিলা মোর্চার নেত্রী লকেট চ্যাটার্জি উপস্থিত আছেন। তিনি বেশ কিছু বছর ধরে এইসব ব্যাপার নিয়ে অনেকবার আওয়াজ তুলেছেন, আন্দোলন করার চেষ্টা করেছেন, কিন্তু এমন ভয়ের পরিবেশ ওখানে আছে, সেই যোগ্য সমর্থন উনি পাননি। এমনকি এই ঘটনা কাল থেকে ঘটার পরে ওই নিয়ে কোনো বিশেষ লেখালেখি বা কোনো আওয়াজ কারোর মুখ থেকে বেরোচ্ছে না কি দিদিমণি কি বলবেন, আদৌ ওখানে চাকরি থাকবে কিনা, করে খেতে পারবেন কিনা। সেই জন্য আরো কয়েকটি সুবিধা তাকে দেওয়া হয়েছিল, তার মধ্যে হয়েছে লেক মার্কেটের যে প্রমোটিং এর দায়িত্ব তিনি পেয়ে গেছেন। কি করে পেলেন সেটা একটা রহস্য। এইসব ব্যাপার নিয়ে একটা তুলকালাম চলছে। এই ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমি লকেট চ্যাটার্জিকে বলছি।
দিলীপদা তো বললেনই, আপনারা সবাই দেখেছেন কালকে থেকে তোলপাড় চলছে, এবং সবচেয়ে বড় কথা তোলপাড় চলছে আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে। মানে এখন সব একটা কাঁপো কাঁপো রব এসে গেছে, এরপর কার পালা। টলিউড সিন্ডিকেটের প্রথম উইকেটটা পড়লো, এরপরে আরো উইকেট পড়ার বাকি আছে, আমরা সবাই দেখব। স্বচ্ছতা অভিযান, টলিউডকে যারা বিগত কয়েক বছর ধরে একদম ধ্বংস করে দিয়েছে, শিল্পকে, শিল্পের সত্তাকে, আর্টিস্টকে, টেকনিশিয়ানকে, আজকে একটা স্বচ্ছতা অভিযান শুরু হয়েছে আমি মনে করি। এটা তো সবে ফার্স্ট উইকেট টলিউড সিন্ডিকেটের। এবং আজকে আমরা দেখেছি যে শ্রীকান্ত মোহতা অ্যারেস্ট হয়েছেন, প্রযোজক অনেকেই আছেন, কিন্তু এই প্রযোজক আজকে রাজনৈতিক আওতায় নিজেদেরকে নিয়ে এসে শিল্পীদেরকে বাধ্য করেছে যে রাজনৈতিক প্রভাব না থাকলে তুমি কাজ পাবে না। কোনো শিল্পী যদি চায় যে আমার রাজনৈতিক ব্যক্তিত্ব, আমার এটা আলাদা থাকবে আর আমি একজন শিল্পী হিসাবে আমার কাজ আলাদা থাকবে, সেক্ষেত্রে সেই শিল্পীদের কোনো সম্মান দেয়নি এবং এই জন্য অনেক শিল্পীরা, টেকনিশিয়ানরা বসে গেছে। আজকে টলিউড ইন্ডাস্ট্রিতে শ্রীকান্ত মোহতা স্টেজে আমরা দেখেছি অনেক সময় অনেক শিল্পীদেরকে তাদেরকে নিয়ে গেছেন, প্রভাবিত করেছেন, তাদেরকে সেই মঞ্চে উনি নিয়ে এসেছিলেন প্রভাব খাটিয়ে। আজকে আমার একটা জিনিস অবাক লাগে, আজকে কালকের পর থেকে আমি একজন শিল্পী যারা কাজ করছেন বা তারা শ্রীকান্ত মোহতার সঙ্গে খুব ঘনিষ্ঠ সম্পর্ক রেখে চলেন, তারা কেন কেউ কোনো বক্তব্য দিচ্ছে না সোশ্যাল মিডিয়ায়? কেন তারা আজকে শহীদ মিনারের তলায় দাঁড়িয়ে কোনো মোমবাতি মিছিল করছে না? কেন তারা সিজিও কমপ্লেক্স ঘেরাও করছে না? শ্রীকান্ত মোহতা যদি তাদের এত কাছের লোক হয়, শিল্পীদের সত্যিই যদি শ্রীকান্ত মোহতা নিরপরাধী হয়, তাহলে তো শিল্পীদের উচিত ছিল তাকে নিয়ে লেখালেখি করা, তাদের পাশে গিয়ে দাঁড়ানো, মোমবাতি মিছিল করা, সিজিও কমপ্লেক্স ঘেরাও করা। আজকে দেখছি সবাই ইশারার জন্য বসে আছে, ওপর মহল কি ইশারা দেবে, তার মাথায় হাতটা রাখবে না তার মাথা থেকে হাতটা সরিয়ে নেবে, তার জন্য অপেক্ষা করছে। অনেক জায়গায় দেখছি নেতা মন্ত্রীরা বলছে যে গণতন্ত্র বিপন্ন হচ্ছে। মানে আজকের ডেটে সিবিআই যদি চোরকে ধরে, চোরকে চোর বলা যাবে না, সেখানে নাকি গণতন্ত্র বিপন্ন হয়। এবং আজকে শ্রীকান্ত মোহতাকে কজন চেনে? চেনে না, অনেকেই চেনে না। আমরা কজন জানি যারা ইন্ডাস্ট্রিতে কাজ করেছি, আমরা দেখেছি, আমরা নিজেরা কাজ করেছি, বিগত কয়েক বছর ধরে কাজ করেছি, এবং তার সাথে কিভাবে তিনি প্রভাব খাটিয়ে আজকে শিল্পীদের, আজকে টেকনিশিয়ানদের কত ক্ষতি করে দিয়েছেন আমরা সেটা দেখেছি। এবং বিগত কয়েক বছরে যারা এই ভেঙ্কটেশ ফিল্ম ছাড়া যারা বাকি প্রডিউসাররা ছিল, প্রডিউসার কোম্পানিগুলো ছিল, আজকে তাদেরও লাভের মুখ দেখতে দেয়নি। ভালো ছবি তৈরি করেছে তারা, দর্শকের জন্য ছবি তৈরি করেছে, কিন্তু ডিস্ট্রিবিউটরশিপ এমনভাবে সব জায়গায় তারা নিয়ে রেখে দিয়েছে যে একটা ভালো ছবিও আজকে চলতে দেয়নি। বা কখনো রাত্রি 10টার সময় একটা শো দিচ্ছে, রাত্রি 10টার সময় কোন লোক আসবে, আপনা আপনি ছবি প্রডিউসারকে তুলে নিয়ে চলে যেতে হয়েছে এবং প্রডিউসাররা মুখ ঘুরিয়ে চলে গেছে। আমরা দেখেছি বড় বড় কোম্পানি, রিলায়েন্স কোম্পানি এসেছিল, আরো আরো বিশেষ বিশেষ কোম্পানি বম্বে থেকে এখানে এসেছিল, তারা এখানে ইনভেস্ট করবে, সিনেমা বানাবে, কিন্তু তারা ফিরে গেছে, কারণ এখানে টার্মস কন্ডিশনে কাজ করতে হবে ভেঙ্কটেশের। কেন না ভেঙ্কটেশের সাথে আমাদের সরকারের যোগাযোগটা অত্যন্ত আন্তরিক এবং ওটা আত্মিক সম্পর্ক হয়ে গেছে। এবং তার জন্য আজকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে টলিউড ইন্ডাস্ট্রি, টেকনিশিয়ান থেকে শুরু করে সবাই। আমি নিজে প্রথমে একজন শিল্পী এবং লাস্ট 3 বছর ধরে আজকে আমি রাজনীতিতে আছি বলে আজকে আমার কাছ থেকে কাজ কেড়ে নেওয়া হয়েছে। লাস্ট 3 বছরে দেখতে গেলে 2.5 বছরে আমাকে কোনো কাজ দেওয়া হয়নি, সেটা নিয়ে আমি কোনো অভিযোগ জানাচ্ছি না, কিন্তু কারণটা হচ্ছে যে আমি কেন একজন রাজনৈতিক দলের প্ল্যাটফর্মে আছি, কেন আমি অ্যান্টি সরকারের অ্যান্টি টিএমসি কথা বলছি, এই কারণে। কিন্তু তার মানে রাজনৈতিক আর শিল্পী আমাদের এই রাজ্যে, অন্য কোনো রাজ্যে নেই, বলিউড ইন্ডাস্ট্রিতে নেই, কোনো জায়গাতে নেই, কোনো জায়গাতে এই জিনিস নেই, কিন্তু আমাদের এই রাজ্যে পুরো টলি সিন্ডিকেট রাজ চলছে। এবং আজকে এটুকু বলতে পারি, একজন শিল্পী হিসাবে কাজ করি না করি, যারা আজকে এতদিন ধরে অপেক্ষা করেছিলেন তারা সোশ্যাল মিডিয়ায় কিছু লিখছেন না, কিন্তু আমি নিশ্চিত 500% যে তারা মনে মনে খুশি হয়েছে। কত লোকের কাজ চলে গেছে, কত ইন্ডাস্ট্রির শিল্পী টেকনিশিয়ানরা শুধুমাত্র রাজনীতি করে না বলে, তাদের ঘনিষ্ঠ নয় বলে তারা বসে গেছেন, এবং মুষ্টিমেয় কজন লোক তারা পুরো ইন্ডাস্ট্রিটাকে, পুরো টলিউড ইন্ডাস্ট্রিটাকে চালাচ্ছিলেন। এবং আমি বলতে চাই প্রত্যেকটা শিল্পীদের, টেকনিশিয়ানদের আজকের এই একটা অবস্থার মধ্যে থেকে আমি আছি, আমরা আছি আপনাদের সাথে। আপনাদের যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে আমাকে ধরবেন না, আমাকে ধরবেন আমি একজন শিল্পী হিসাবে। এই একটা ক্রাইসিস পিরিয়ডে মুষ্টিমেয় কয়েকজনের জন্য যেভাবে ইন্ডাস্ট্রিটা তাসের ঘরের মতো আজকে ভেঙে পড়ার মতো অবস্থা, কারণ অর্ধেক প্রডিউসার বেরিয়ে চলে গেছে, তারা ছবি করবে না। এবং এরা যে ছবি করতো, যে হলগুলো তাদের কাছে ছিল, এখন তাদের কি ভবিষ্যৎ আছে? সেটা একটা।